নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকের পক্ষ থেকে 44 নম্বর ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আমাকে ভয়েস ওভার করতে হচ্ছে, কারণ পাশের গ্রামে পুজো হচ্ছে, তো মাইক বাজছে সেই জন্য। আর বন্ধুরা, এখন আমি চলে আসলাম হাঁড়ি মাজতে। হাঁড়ি মেজে ধুয়ে রেখে দিয়ে একটু মাঠে যাব ঘাস বাছতে। বন্ধুরা, এখন তাড়াতাড়ি করে হাঁড়িটা মেজে নেই, তারপরে তোমাদের মাঠে গিয়ে ঘাস বাছাটা একটু দেখাবো। আর মাঠ থেকে এসে আমি চান করে রান্না বান্না বসিয়ে দেবো, আর তখন হাঁড়ি মাজতে হবে না, সেই জন্য আমি এখন হাঁড়ি মেজে নিচ্ছি। বন্ধুরা, এখন আমার হাঁড়ি মাজা হয়ে গেছে, এখন হাতে একটা নেট নিয়ে চলে যাচ্ছি মাঠের দিকে। আর এই যে দেখো মাঠে আমাদের কতটা জল হয়ে আছে। আর নেট নিয়ে চলে আসলাম, কারণ জমির কনে কনে ময়লা আছে, তুলতে হবে। দেখো আমাদের ধান তলাটা কত বড় বড় হয়ে গেছে। বাবা একটু অসুস্থ হয়েছিল বলে সেই জন্য রোয়াটা পিছিয়ে গেছে, না হলে আমাদের রথের আগে রোয়াটা হয়ে যেত। মাঠে এসে আমি কাজে লেগে পড়েছি, তো ময়লাগুলো আগে একধারে করতে হবে, তারপরে নেট দিয়ে তুলতে হবে। বন্ধুরা, নেটে ময়লাগুলো ছেঁকে তোলার পর তারপরে চলে আসলাম ঘাস বাছতে। আর আমাদের জমিনে হাল হয়ে ভিতা ছেটে পুরো রেডি হয়ে গেছে রোয়ার জন্য। তো আমাদের জমিনে শুলিয়া ঘাস হয়েছে, সেই শুলিয়া ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছি। শুলিয়া ঘাসটা পরিষ্কার করে না দিলে শুলিয়া ঘাসের ওপরে রোয়া হয়ে গেলে ধান গাছের খাবারটা টেনে নেবে, তখন ধান গাছটা বড় হবে না, শুলিয়া গাছটা বড় বড় হয়ে যাবে, সেই জন্য পরিষ্কার করে দিচ্ছি। আমি এই ঘাসগুলো বাছার পর বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে, কারণ বাবা হাল করতে গেছে, বাড়িতে আসলে খাবে সেই জন্য। বন্ধুরা, যতদূর সম্ভব আমাদের কাল থেকে রোয়া শুরু হবে, সেই জন্য ঘাসগুলো পরিষ্কার করে দিচ্ছি, আর আমাদের লোকজন দিয়ে রোয়া হবে। বন্ধুরা, এখন আমার প্রায় ঘাস বাছা শেষ, তো এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, চান করে রান্না করতে হবে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখবে, ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দেবে।
বন্ধুরা, মাঠ থেকে এসে চান করে রান্না বান্না করতে চলে আসলাম। আর আজকের বাড়িতে অনেক মাছ আর কাঁকড়া আছে, তাই আমি দুপুরে আজকের কাঁকড়া চচ্চড়ি আর মাছের ঝাল রান্না করব। আর কাঁকড়া চচ্চড়ি রান্না করার জন্য আলু কুচিয়ে নিয়েছিলাম, তো আলু আর পেঁয়াজ আর তেল দিয়ে ভালো করে সমড়ে নিচ্ছি। আর এখন আমি হলুদ গুঁড়া দিয়ে দেব। আর তার সাথে তেলও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাবা আজকের হাল করতে গিয়েছিল, তো তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। আমার রান্নাও দেরি হয়ে গেছে, কারণ আজকে মাঠে ঘাস বেছেছিলাম, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। সারা লঙ্কা তো নেই। আর তার সাথেও জল দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, আমি যে মাছ আর কাঁকড়া সমরে রেখেছি এখন আমি তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো, আমি গামলাতে কাঁকড়াটাকে সমরে রেখেছি, আর তার সাথে দেখো থালাতেও মাছগুলো সমরে রেখেছি। বন্ধুরা, এপারে যে বড় বড় মাছগুলো এগুলো ভোলা মাছ, আর ওপাশে ছোট ছোট মাছগুলো এগুলো শিমুল ট্যাংরা। আর দেখো কাঁকড়াটাও খুব সুন্দর ভালো লাগছে দেখতে। বন্ধুরা, এবার আমি ঝালে কাঁকড়াটা উঠিয়ে দিচ্ছি। উনানটা নিমেছে না, ধরছি আবার। বন্ধুরা, এখন আমি ক্যাংড়া চচ্চড়ি রান্না করছি, তারপরে আমি মাছের ঝাল রান্না করব। আর আজকের অনেক দেরি হয়ে গেছে, তো খাওয়া দাওয়া অনেক দেরি হয়ে যাবে। বন্ধুরা, আমার কাঁকড়া চচ্চড়ি হয়ে গেছে, এখন আমি মাছের ঝাল রান্না করছি, তাই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি আর তার সাথে তেলও দিয়ে দিচ্ছি। আর আলু আর পটল বালতিতে কুটে রেখেছি, তো ধুয়ে এখন দিয়ে দেব। আর লবণও দিয়ে দিচ্ছি। কড়াটা লাগিয়ে যেতে সেটা এত জ্বালা। আর এখন হলুদ গুঁড়াও দিয়ে দিচ্ছি, আর তার সাথে তেলও দিয়ে দিচ্ছি।
আর এখন লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঝোলে আমি জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা লাগিয়ে দেবো। আর ঝোলটা হয়ে আসলে তারপরে আমি তোমাদের দেখাবো। বন্ধুরা, ঝোলটা কিছুক্ষণ ফোটার পর তারপরে আমি মাছ দিয়ে দিয়েছি, আর এখন আমার ঝোল হয়ে গেছে। তো এখন আমি কড়া থেকে ঝোলটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, ঝোল আমার হয়ে গেছে, তো আমি ঝোলটা কড়া থেকে নামিয়ে নিয়েছি। দেখো রংটাও খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব সুন্দর লাগবে। আর ভোলা মাছগুলো কত সুন্দর বড় বড় হয়ে আছে, তার সাথে একটু শিমুল ট্যাংরাও দিয়ে দিয়েছি। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা আজকের এই পর্যন্ত। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ তোমরা নিজের খেয়াল রাখো।